আমার ভাইয়া বলছে যে তারে নাকি ওই যে ওই তারে নাকি রাত্রে বিয়ার বইলা এগুলা খাওয়াইয়া পরে তার ওই স্বামীদের নিয়া এই কাজ।
ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি। আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি ঘুমায় রইছি। কাজ জান তোমার জন্য একটা ই নিয়ে আসছি, কই যে আগে খাইতা না 300 টাকা করে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
কাইটা দুই ভাগ করে হালাইছে, হাতে নিয়ে বসে রয়েছে মহিলায়। আর
হাই হাই বন্ধুরা, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিবের এইবার গোপন অঙ্গ কেটে দিয়েছে তারই স্ত্রী শিখা। ইতিমধ্যে হাসপাতালে জুনিয়র সাকিব মৃত্যুর সাথে লড়াই করছে। এমনকি তার বিশেষ অঙ্গ কিভাবে কেটেছে তার স্ত্রী এ বিষয়ে জুনিয়র সাকিব মুখ খুলে কি বলেছে, এমনকি অন্যদিকে জুনিয়র সাকিবের মা কেঁদে কেঁদে পাগলের মতো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো, তাছাড়া সর্বশেষ ওমরের কিছু নতুন আপডেট জানতে পারবেন। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ইতিমধ্যে গোটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিয়েছে তারই স্ত্রী শিখা। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটা আসলেই সত্য একটা ঘটনা। তো ইতিমধ্যে জুনিয়র সাকিবের স্ত্রী শিখা সাকিবের গোপন অঙ্গ দুই ভাগ করে তার হাতে নিয়ে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আপলোড করে দেয়। ভাবা যায় কত বড় সাহস হলে এই রকম কাজটা করতে পারে। তো ইতিমধ্যে শিখা সাকিবের এই অবস্থা করে পালিয়ে গিয়েছে। এমনকি দীর্ঘদিন থেকে নাকি তার একটা প্ল্যান ছিল এইটা। তো যাই হোক, অন্যদিকে জুনিয়র সাকিবকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি চলছে, এমনকি তার মা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আসলে জুনিয়র সাকিবের সাথে এই রকম কাজটা কিভাবে করলো শিখা, তো চলুন আমরা জুনিয়র সাকিবের মুখ থেকেই শুনে আসি।
আমাকে কিছুদিন ধরেই বলতেছে, জেলখানায় ওই বলছে, কয় তোরে বাইর করে মাইরালাম। কালকেও দুই তিনটা চর থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে। তারপর আমি ঘুমায় রইছি।